এই যে এগুলো হলো সব চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ, এগুলো সবই চব্বিশ চব্বিশ।
কত করে দিতেছেন এগুলো?
এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জি জি পঞ্চান্ন।
শত শত স্কোয়ার ফিটের মাল কিন্তু এখানে খোলা আকাশের নিচে।
লক
হাই হাই রে, কি দেখতেছি, সোনা, পুরা সোনা হয়ে যাচ্ছে আজকে নানা আমাদের, মাত্র পঞ্চান্ন টাকায়।
এই যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই মালটা সব সারা বাংলাদেশে আমরাই পাই।
ডিবিএল এর
ডিবিএল এবং শেলটেক্সের সিগারেট যা আছে সব বাংলাদেশে আমরাই পাই।
সিগারেট আপনারাই পান। এই বত্রিশ বত্রিশ কত করে নানা?
বত্রিশ বত্রিশ মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র সত্তর টাকায়।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একদম অর্ধেক দামেরও কম দামে কিছু tiles আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে নুরুল আমিন নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
খোলা আকাশের নিচে পুরো tiles রেখে দিয়েছে নানা। এটা কি কোম্পানির tiles?
হ্যাঁ, এটি ডিবিএল কোম্পানি, ডিবিএল।
এগুলো সব ডিবিএল কোম্পানির।
জি জি ডিবিএল আছে, শেলটেক আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে, বারো চব্বিশ আছে।
কি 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 সাইজ আছে নানা? এই যে চব্বিশ চব্বিশ, হ্যাঁ
এগুলো আমার একশো দশ টাকা ফিটের মাল আমি পাচ্ছেন পঞ্চাশ পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিটে।
পঞ্চাশ পঞ্চান্ন টাকায়। চব্বিশ চব্বিশ, হাই রে,
চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ পাইতেছেন বত্রিশ টাকা ফিটে।
বারো চব্বিশ বত্রিশ টাকায়।
হ্যাঁ, আর ষোলো ষোলো পাইতেছেন তেতাল্লিশ টাকা।
যেই বারো চব্বিশ এটা বাইর করেন তো, এই যে হলো বারো চব্বিশ না, এটা হলো বারো চব্বিশ।
এই যে বারো চব্বিশ, এটা বারো চব্বিশ।
আচ্ছা, এটা হলো কি গ্রেড নানা?
এটা হলো সিগারেটই মাল, এ গ্রেডেরই মাল, সিগারেট হয়েছে আর কি, একটু টুকটাক একটু সমস্যা আছে, এই জন্য সিগারেট হয়েছে আর কি।
সিগারেট। হ্যাঁ, ওই কম্পিউটারে রিজেক্ট হয়ে গেলে সিগারেট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হলো সব চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ, এগুলো সবই চব্বিশ চব্বিশ।
কত করে দিতেছেন এগুলো?
এগুলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জি জি পঞ্চান্ন।
শত শত স্কোয়ার ফিটের মাল কিন্তু এখানে খোলা আকাশের নিচে, ঠিক আছে।
লক
এই যে এটা কি নানা?
এই যে ষোলো ষোলো, এটা ষোলো ষোলো, ষোলো ষোলো তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা ষোলো ষোলো। দেখেন এই যে কত ভালো ভালো tiles. কয় টাকা? তেতাল্লিশ টাকা।
জি তেতাল্লিশ।
ষোলো ষোলো। এই যে দেখেন, এই ষোলো ষোলো মাত্র তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো ষোলো ষোলো,
এই যে ষোলো, একটা বাইর করে দেখান তো, হাতে ধরে আনেন তো দেখি। এই যে দেখেন, এই যে দেখেন ষোলো ষোলো মাত্র কত?
এই যে এই যে ষোলো ষোলো সাইজ, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তেতাল্লিশ টাকা। হাই রে, মাত্র তেতাল্লিশ টাকা। এই যে দেখেন, এই যে ষোলো ষোলো tiles, ঠিক আছে, ডিবিএল না?
ডিবিএল, ডিবিএল, জি ডিবিএল কোম্পানি, এটি ষোলো ষোলো ডিবিএল।
এই যে ষোলো ষোলো সাইজ দেখেন, এই যে সব ভালো ভালো tiles. এগুলো জাস্ট কম্পিউটারে একটু রিজেক্ট হয়েছে, আর এই কারণে এই কারণে এগুলো রাজমিস্ত্রি দিয়ে বা যারা tiles মিস্ত্রি আছে তাদের দিয়ে, যেমন মনে করেন এই যে এরকম একটু ভাঙা, তো এইখান থেকে একটু কাটিং করে নিলেই হয়ে গেল নাকি?
ওই কটি এমনি, হ্যাঁ হ্যাঁ, কোনো এমনিও কাঠিং লাগে, কাঠিং লাগে না, না এমনি কোনো কাটা পরে বেশি তো, ওই জন্য ওটি কাটিং চলে যায়, যা ভাঙ্গা।
কাটিং লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একশো পিসের মধ্যে আমার ধরেন হয়তো বিশ পিস ভাঙ্গা বেরোবে, আশি পিসই ফ্রেশ বেরোবে। যে দেখেন এই খামালটা দেখেন কয় পিস ভাঙ্গা আছে, পাঁচ সাত পিস মাল ভাঙ্গা আছে, আর পুরা ভালোই ভালো আছে ইনশাল্লাহ।
ফ্রেশ বেরিয়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব যেমন ধরেন এই যে এইটা একটু উঠাই দেখেন, এই যে এইখানে এই যে এইগুলা একদম ফ্রেশ মাল।
এই যে একবারে ফ্রেশ, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট মাত্র।
হাই রে, কয় টাকা না না মাত্র? হাই রে, আসলে তো আরেকটু কম হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি কি সাইজ আছে বললেন না আরেকবার একটু বলেন।
ষোলো ষোলো আছে, বারো চব্বিশ আছে, আট বারো আছে, আপনার
হ্যাঁ
ছাব্বিশ টাকা, চব্বিশ টাকা,
চব্বিশ চব্বিশ আছে, আট বারো চব্বিশ টাকায়, আট বারো সাইজ চব্বিশ টাকায়, চব্বিশ টাকা ছাব্বিশ টাকা।
আট বারো, আট বারো সাইজ চব্বিশ টাকা, চব্বিশ টাকা আছে, ছাব্বিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে। আর বারো বারো আছে চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর খোলা আকাশের নিচে কিন্তু এখান থেকে আপনারা সারা বাংলাদেশেই নিতে পারবেন, ঠিক আছে। হিউজ কালেকশন এখানে আছে।
এই যে দেখেন কত সুন্দর মাল, চব্বিশ চব্বিশ,
এই যে চব্বিশ চব্বিশ, হাই হাই রে, মাত্র পঞ্চান্ন টাকা, হাই হাই রে মরছি।
মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন, হাই হাই রে, কি দেখতেছি, সোনা, পুরা সোনা হয়ে যাচ্ছে আজকে নানা আমাদের, মাত্র পঞ্চান্ন টাকায়।
এই যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
জাস্ট আসবেন আর ধোঁয়া নিয়ে যাবেন, ঠিক আছে।
এই যে বিভিন্ন কালার আছে, একটা কালার আছে ডিজাইন, একশো একশো দশ টাকার মাল পঞ্চান্ন টাকা পিস।
এই যে বিভিন্ন কালার দেখেন, ঠিক আছে। জাস্ট খালি যে কোনা একটু সবগুলা না, সবগুলাই ফ্রেশ, একটা দুইটা হয়তো ভাঙা পড়বে, কিন্তু এগুলা দিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। দাগ টাগ পড়বো না তো? না না, কোনো দাগ পড়বো না।
না না না, কোনো দাগ পড়বে না।
একটু ঘষা দেখান দি,
এই যে কোনো স্কেচ পড়বে না, এই যে না,
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে না না কিন্তু ঘষা দেখাইতেছে, ঠিক আছে, কোনো দাগ পড়বো না, একদম ক্রিস্টাল পলিশ tiles এগুলা দেখেন।
কোনো দাগ পড়বে না।
এই যে এইরকম ফ্রেশ মাল মাত্র পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ।
এই যে একটা কালার আছে দেখেন, এই যে একটা কালার আছে না না দেখেন, এই যে, এই যে
এই যে দেখেন, হাই হাই রে, আমার এই তো মাত্র পঞ্চান্ন টাকা Square feet.
মাত্র পঞ্চান্ন টাকা দাম square feet.
High high রে, এই যে দেখেন, আসলে তো ভাই রে ভাই, দেড়শোর উপরে মরছি।
এই যে এই একটা কালার আছে, দেড়শোর উপরে কালার আছে আমাদের কাছে, অসুবিধা দেড়শোর উপরে।
আরে এত কালেকশন, আমার তো মাথা নষ্ট হয়ে যেতেছে, মাথা নষ্ট কালেকশন। দেখেন এই যে, এই যে কালেকশন, এগুলো সব মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, এই যে দেন কত সুন্দর সুন্দর মাল, মিরল পুলিশ।
হাই হাই রে, না না সারা বাংলাদেশে তো দেওয়া সম্ভব না এগুলো, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে সম্ভব, সারা বাংলাদেশে শুধু আমরাই পাই, আর কেউ পায় না।
শুধু আপনারাই পান
এই মালটা সব সারা বাংলাদেশে আমরাই পাই।
ডিবিএল এর
ডিবিএল এবং শেলটেক্সের সিগারেট যা আছে সব বাংলাদেশে আমরাই পাই, হ্যাঁ, আর কেউ পায় না।
সিগারেট আপনারাই পান। দেখেন জাস্ট অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকে কমে tiles নিতে হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি,
এই যে দেখেন, এই যে একটা কালার, ও রে ভাই, যারাই নেবেন তারাই জিতবেন, ঠিক আছে।
এই একটা কালার দেখেন,
এগুলা সিগারেট হয় কারণ কি নানা একটু বলেন তো?
কোনো স্কেচ পড়বে না। এই যে সিগারেট হালকা পাতলা কোনা ভাঙ্গা আছে একটু হালকা পাতলা, দুই একটা মাঝখানে দুই একটা স্পট আছে হালকা সিগারেট হয়েছে।
এই যে, যে আচ্ছা, এই কারণে হলো সিগারেট হয়ে যায়, মানে কম্পিউটার রিজেক্ট করে।
হ্যাঁ
আচ্ছা দেখেন চব্বিশ চব্বিশের এই যে একটা, ঠিক আছে, চব্বিশ চব্বিশের মানে পুরা,
হ্যাঁ, এই যে একটা, এই যে
ঠিক আছে, দারুণ দারুণ সব কালার, ঠিক আছে।
আছে,
এই যে দেখেন হিউজ কালেকশন, জাস্ট আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সব মানে স্টোন বোর্ডের, এই যে দেখেন, এইখানে কেউ কোনো খুঁত বাইর করতে পারবেন?
এই যে একটা টালি দেন কত সুন্দর, মাত্র পঞ্চান্ন টাকা দাম স্কোয়ার ফিট, কোনো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, কোনো স্কেচ পড়বো না।
কোনো খুঁত বাইর করতে পারবেন না। দেখেন কোনো খুঁত নাই, কোনো স্কেচ পারবো না। আচ্ছা না না, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি একটু বলেন তো?
এটা আশুলিয়া ইউনিক বাস স্ট্যান্ড বললেই হইব, সততা টাইলস কোম্পানি।
হ্যাঁ, Ashulia unique bus stand, ফ্যান্টাসি কিংডমের পাশে।
হ্যাঁ, ফ্যান্টাসি পাশে ইউনিক
আচ্ছা আচ্ছা, ইউনিক সততা tiles কোম্পানি।
tiles কোম্পানি
এই বত্রিশ বত্রিশ কত করে? না না,
বত্রিশ বত্রিশ মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র সত্তর টাকায়।
এই যে দেখেন,
ঠিক আছে, পঁয়ষট্টি টাকায় ফেলে দিবেন,
হ্যাঁ পঁয়ষট্টি টাকাও দেওয়া যায়, অসুবিধা নেই।
পঁয়ষট্টি টাকাও দেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এই যে এইগুলা, এইগুলা মাত্র পঞ্চান্ন টাকা না? মাত্র পঞ্চান্ন টাকা।
ওগুলো ওগুলো মাত্র পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ।
হাই হাই, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট ভিডিও কিন্তু আজকের। এই ভিডিও মিস করলে কিন্তু সবই মিস করলেন আপনারা দর্শক বন্ধুরা। যারা নাকি কম দামে tiles খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সারা বাংলাদেশে এখান থেকে কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো না না, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম, সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।